দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে কিন্তু রয়েছি, শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল শনিবার তিন মে দুই হাজার পঁচিশ। আর আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। এই যে দেখেন যে এইগুলা কিন্তু সব কিন্তু বকনা, একটু বড় সাইজের।
আরো কম আছে, কম নাই মানে এটা তো আপনাকে বললাম।
এই যে এই পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি। বড় ভাই, এটা দাম কত কি চাচ্ছিলেন ভাইয়া? আটচল্লিশ। বয়স কেমন আসবে তাও?
মিনিমাম ছয় মাস।
ছয় মাস বয়স আসবে না? চাওয়া দাম আটচল্লিশ। দাম পাইছেন হাটে? দাম পাইছেন? কত কি বলে?
বলে বিয়াল্লিশ বলে, একচল্লিশ বলে,
একচল্লিশ বিয়াল্লিশ বলে। কত টার্গেট ফিনিশিং লাস্ট?
ফিনিশিং তিন হাজার।
তেতাল্লিশ। আচ্ছা, এইটা তেতাল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। বকনা কিন্তু একটা। তাহলে বয়স বললেন কেমন? ছয় মাস। আচ্ছা, কি একটাই গরু না আরও আছে? আরও আছে। আচ্ছা, তাহলে ফিক্স দাম তেতাল্লিশ। আচ্ছা, এইটা এগুলা হয় আপনাদের? এইটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা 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 কত হলে দেওয়া যাবে?
এটা আটচল্লিশ দাম ভাই, আটচল্লিশ দাম।
এটা আটচল্লিশ। এটা কম সম করা যাবে না ভাই?
যাবে না ভাইয়া, যাবে যাবে যাবে, কম কম দেওয়া যাবে।
এটা আটচল্লিশ। কত করা যাবে এটা?
এটা পাঁচ হাজারে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। আর এটা?
ওইটা ওই রকম।
এটাও পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে আপনি সব সময় এরকমই বিক্রি করেন?
হ্যাঁ, এরকম সব সময়।
থাকে তো সব সময়? একটু নাম্বার দেন তো।
Zero one eight double six eight three zero eight zero three.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা কত বললেন? পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
আর এটা তেতাল্লিশ।
চলো বাড়ি যাই।
বকনা কিন্তু শাহীওয়ালের এইটা। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই, একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা ওয়াক দুলা লোক দেশি
দাম কত চান এটা?
চা দাম বাহান্ন ভাই,
বান্ন। কত কি বলে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত এইটা দাম বাজারে উঠছে। একটা শাহীওয়াল বকনা কিন্তু কোয়ালিটি ফুল দেখতে। আচ্ছা এটা, আচ্ছা টার্গেট, লাস্ট টার্গেট কেমন কইছেন? হ্যাঁ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। এইটা বয়স কেমন বললেন? আট মাস বয়স। আচ্ছা এটা আট মাসের মতো বয়স আসতে পারে। বাজার কেমন আজকে? আজকে ভালো না, কিন্তু কয়েকদিন আর যাবত তো ভালো ছিল, দুই তিন আট ভালো গিয়েছিল,
আজকে না গত দু হাট ভালো ছিল,
আজকে একটু নর্মালের দিকে আছে। আচ্ছা ঠিক আছে, জি ভাই।
ভাই খালি ছবি নাই আছে নাই আছে নাই আছে গরু নাই আছে তলাটা দিদি আমার
এর দাম কত ভাই? হ্যাঁ
যাও বিয়াল্লিশ ভাই
বিয়াল্লিশ ভাই। কত বলে ভাই?
বলে ভাই এক একজনে মানে ছয়ত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ সাঁইত্রিশ বলে না? ছত্রিশ সাঁইত্রিশ বলে। বকনা কিন্তু একটা। কত হলে দেওয়া যাবে ভাই? কাটা আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। আটত্রিশ। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই একটু।
মানে পুরো
ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা এটা আটচল্লিশ ভাই। কয়টা বিক্রি করছেন? এখনো হয়নি না, একটাই। সর্বোচ্চ দাম কত পাইছেন ভাই হাটে? আটত্রিশ হাজার। আটত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। তাও কত কি হলে তাও দেওয়া যেত ভাই? পুরাপুরি চল্লিশ। আচ্ছা পুরাপুরি চল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। বয়স আসবে পাঁচ থেকে ছয় মাস, এর মধ্যে বয়স আসতে পারে। আচ্ছা যাই হোক, তবে ভালো মানের একটু গরু কম দেখতেছি আমরা।
যাচ্ছে নাকি এটা? কত বলে এটা? পঞ্চাশ বলে। পঞ্চাশ বলে একটা বকনা কিন্তু। কেমন টার্গেট করছিলেন? বান্ন। পঞ্চাশ দাম বলে বান্ন হাজার টাকা এইটা বিক্রি করতে চাই। ভালো আছেন না? এটা কত কত এটা
এটা চাইলে বাহান্ন চাই ভাই,
চাইলে বান্ন, আর বেচলে কত?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম করে।
চুয়াল পরে। তাহলে কেমন টার্গেট?
এই দেবো আর কি মন মন।
ছিচল্লিশ। ছিচল্লিশ। বাজার কেমন আজকে?
বাজার একটু ঢিল ঢিল,
ঢিল ঢিল আছে। আচ্ছা, একটাই তো মনে হয় নিয়েছিলেন,
একটাই আর একটা বেশি, দুটো নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
বিক্রি করছেন আর একটা, তাহলে ছিচল্লিশ। ছিচল্লিশ। আচ্ছা, বকনা গরু কতদিনে হিটে আসে?
এইটা মোটামুটি ধরেন যে সতেরো আঠারো মাস
সতেরো থেকে আঠারো মাস লাগে যায় না? চোদ্দ পনেরো মাসে আসে না হিটে?
আসে, ভালো খাবার থাকলে চোদ্দ পনেরো মাস
আসবে না, ভালো খাবার দিলে আসবে। এইটার পার্সেন্ট কত পার্সেন্ট হবে আপনারটা এই গরুটার? শাহীওয়াল?
এইটা গরু মনে করেন যে দেশির ভিতরে দেওয়া ছিল, হ্যাঁ হান্ড্রেডই,
হ্যাঁ, দেশির মধ্যে দেওয়া ছিল, দেশি গাভীর মধ্যে দেওয়া ছিল, ওখান থেকে যাই হোক আপনার ফিফটি পার্সেন্ট আসছে মনে হয়, পঞ্চাশ পার্সেন্ট।
ওখান থেকে যার কারণে একটু পার্সেন্ট কম হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইটা তো দর্শক শুনলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।